কি করে নিজেকে বিপদের মধ্যেও শান্ত রাখবেন? শান্ত থাকাটা একটা মানুষের মনের উপর ডিপেন্ড করে। কোনো মানুষ কিন্তু বিপদ এলে শান্ত থাকতে পারে না, আমাদের মন শান্ত থাকতে দেয় না। নিরন্তর কিন্তু মনের মধ্যে একটা বিদ্রোহ চলে যে কেন এই বিপদটা এলো, বিপদ থেকে কী করে নিজেকে বাঁচাবো, কে আমাকে সাহায্য করবে, কার কাছে ছুটে যাব। এই কথাগুলো মনের মধ্যে সবসময় দানা বাঁধে। আর আমরা দেখবেন বিপদ এলে কিংকর্তব্য বিমূঢ় বা পাজলড হয়ে যাই। কোথায় গেলে কাজ হবে, কার কাছে গেলে আমার উপকার হবে, কে আমাকে বিপদে সাহায্য করতে পারে, বা কোন কাজটা করলে আমি নিজেকে নিজে সাহায্য করতে পারবো, এই সম্যক জ্ঞানটুকু আমরা হারিয়ে ফেলি। কারণ আমরা মাথা গরম করে ফেলি। বিপদের সময় সবথেকে বড় কথা হচ্ছে, বড় কাজ হলো নিজেকে স্থির রাখা, নিজের মাথাটাকে স্থির রাখা। কিভাবে কাজটা করলে আমার স্বল্প সময়ের মধ্যে সমাধান করতে পারবো, এই সিদ্ধান্তে উপনীত হতে হয়। তার জন্য কিন্তু মাথাটাকে, মস্তিষ্কটাকে ঠান্ডা করতে হয়। ব্রেনটাকে ঠিকঠাক করে কাজ করানোর জন্য আপনাকে ঠান্ডা মাথাতে রাগ না করে, অহেতুক উত্তেজিত না হয়ে ঠান্ডা মাথায় ভাবা উচিত, কোথায় গেলে উপকার হবে, কি করলে উপকার হবে। আর কখনোই অলসতাকে প্রশ্রয় দেওয়া উচিত নয়। সবসময় মনে জোর নিয়ে কোনো কাজ করলে সেই কাজে সফলতা আসবেই। জীবনে বিপদ আপদ বা প্রতিকূলতা প্রত্যেকের জীবনে আছে। এই প্রতিকূলতাকে কাটিয়ে নিজেকে ঠিক পথে এগিয়ে চলতে হয়। জীবনে যাত্রাপথে প্রতিটা রাস্তাকে যদি সঠিকভাবে অতিক্রম করতে চান, প্রতিটা বাধাকে অতিক্রম করতে চান, তাহলে আপনাকে প্রথমেই নিজেকে আগে স্থির থাকতে হবে, শান্ত হতে হবে। দেখবেন অনেক বড় বড় শিল্পপতি বা ব্যবসায়ী বা দার্শনিক যারা হন, বৈজ্ঞানিক হন, কবি লেখক হন, তারা কিন্তু ছটফটে নয়, তারা কিন্তু শান্ত প্রকৃতির হয়। শান্ত প্রকৃতির হলে সে অনেক কাজ করতে পারে, সে অনেক গভীর চিন্তাভাবনা করতে পারে, তার মধ্যে কাজ করার মানসিকতা তৈরি হয়, তার মধ্যে ভুল না করার মানসিকতা তৈরি হয় এবং সে সমস্ত কাজ সঠিক সময়ে সম্পন্ন করতে পারে। কারণ সে ধীর স্থির, সে বুদ্ধিমান, সে বিচক্ষণ, সে সময়ের গুরুত্ব বোঝে, সময়ের দাম দিতে জানে, সে নিজের বুদ্ধিটাকে সম্পূর্ণ কাজে লাগিয়ে কাজটাকে সফল করার চেষ্টা করে। অহেতুক কারুকে দোষারোপ করে না যে তোমার জন্য আমার এই কাজটা হয়নি বা তুমি আমাকে সাহায্য করোনি বলে আমি জীবনে সফল হতে পারলাম না। এই যে অজুহাত, এইটাকে কিন্তু দেয়া বন্ধ করুন। নিজে উঠে দাঁড়ান, নিজের পায়ে দাঁড়ান, কেউ আপনাকে সাহায্য করতে আসবে না। আচ্ছা একটা কথা বলুন তো, আপনি পৃথিবীতে কি কাউকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন সাথে? আর যাবেনও কি কাউকে সঙ্গে নিয়ে? সেটা তো নয়। তাহলে কেন আপনি অপরের সাহায্য চাইছেন? ভগবান আপনার মধ্যে যে শক্তি নিহিত করেছে, যে শক্তি দিয়ে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, সেই শক্তিটা দিয়ে আপনি 100% দিয়ে আপনার কাজটাকে সফল করার চেষ্টা করুন। বাধা আপনার আসবে, ভালো কাজ করতে গেলে দেখবেন বাধা হয়। যুগে যুগে দার্শনিকদের জীবনে অনেক বাধা এসেছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন নিজের ছেলের বিবাহ একজন বিধবা নারীর সঙ্গে দিতে চেয়েছিলেন, তখন কিন্তু ব্রাহ্ম সমাজ তাকে বাধা দিয়েছিল। তিনি কিন্তু সেই বাধাতে কান দেননি। তিনি কিন্তু তার নিজের ছেলের বিয়ে সেই বিধবা নারীর সঙ্গে দিয়ে বুকের জোরেতে এই প্রথাটাকে সমাজে প্রতিষ্ঠিত করেছিলেন, বিধবা বিবাহ আইন। এটা আমরা ইতিহাসের পাতায় পড়েছি। তা আপনার মধ্যে সেই একই শক্তি রয়েছে, তো আপনি কেন পারবেন না? আপনি নিশ্চয়ই পারবেন। মনে জোর নিয়ে সমস্ত কাজ করার চেষ্টা করুন এবং অহেতুক অজুহাত দেবেন না যে কার জন্য কি হলো না, আপনি এই জন্য পারলেন না, আপনার এই নেই, এসব অজুহাত দেবেন না। ভগবান আপনাকে বুদ্ধি দিয়েছে, পরিশ্রম করার মানসিকতা দিয়েছে, সেই দিয়ে জীবনের সমস্ত যাত্রাপথটাকে যেন কুসুমাস্তীর্ণ করতে পারেন। বুদ্ধি অ্যাপ্লাই করে নিজেকে তৈরি করুন, নিজেকে আরও জ্ঞান অর্জনের জন্য নিজেকে তৈরি করুন, সমস্ত কিছু জানুন, শুনুন, পড়ুন, বই পড়ুন, ইন্টারনেট ঘাঁটুন, দেখবেন গুগলকে ঠিকমতো ব্যবহার করুন, দেখবেন আপনার জীবনের সমস্ত কিছু সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারছেন। নিজের জ্ঞান যখন এরম পর্যায়ে পৌঁছবে যে আপনি সমস্ত কিছুতেই অবিচলিত থাকেন, জীবনের যত সমস্যাই আসুক না কেন, দেখবেন আপনার কাছে কোনো বাধাই আর বাধা বলে মনে হবে না। সমস্ত বাধাকেই আপনি গায়ের জোরে, মনের জোরেতে অতিক্রম করার ক্ষমতা রাখবেন। আপনার মাথা থেকে এমনিতেই বুদ্ধি বেরিয়ে আসবে, কারণ আপনি কারুকে ছাড়া কোনো কাজ করতে জানেন। কেউ আপনাকে সাহায্য করুক সেটা আপনি মানতে পারেন না, আপনার মন মেনে নিতে পারে না। মনে হয় আপনার মনেতে যে আপনি যেন হেরে যাচ্ছেন, আপনি যেন পিছিয়ে পড়ছেন অপরের সাহায্য নিতে নিতে। তাই কখনোই অপরের সাহায্য একদম যখন পারবেন না, দেয়ালে পিঠ ঠেকে যাবে, আপনার দ্বারা হচ্ছে না, বিশেষ করে আর্থিক ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি সাহায্য চাইতে পারেন। না হলে কিন্তু বুদ্ধিমত্তার দিক থেকে কখনোই সাহায্য চাইবেন না। ভালো করে ভাবুন, চিন্তা করুন যে আপনি যে কাজটা করছেন সেই কাজটা করতে আপনার কি সমস্যা এসছে এবং সেটাকে সমাধান কি করে করতে পারেন। নিজেকে আগে বুদ্ধি যোগান। যে নিজেকে নিজে সাহায্য করে দেখবেন তাকে ভগবান সাহায্য করে। তাই নিজের উপর আস্থা রাখুন, নিজে সবসময় সমস্ত কাজকে সঠিকভাবে করার মানসিকতা রাখুন। এক চান্সে আপনার মনের মধ্যে 100% দিয়ে আপনি সেই কাজটাকে সম্পন্ন করার চেষ্টা করুন, দেখবেন আপনার চলাপথে কোনো বাধাই আর বাধা বলে মনে হবে না। সমস্ত বাধাকে আপনি অতিক্রম করে বীর দর্পে আপনার লক্ষ্যপথে আপনি পৌঁছতে পারছেন। তবে কিন্তু আপনার জীবন সার্থক। প্রতিটা মুহূর্তকে উপভোগ করার চেষ্টা করুন, নিজের বুদ্ধিকে কাজে লাগান, জীবনে সময়ের গুরুত্ব দিন, অর্থের অপচয় বন্ধ করুন। দেখবেন অর্থ আপনাকে একদিন সমস্ত কিছু দেবে। যার অর্থ আছে এই বাজারে তাকে কিন্তু সবাই চেনে, যার নেই তাকে কিন্তু কেউ পোষে না। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি বাড়িতে যদি নতুন কিছু জিনিস কিনে আনলে দেখবেন পাড়ার লোকেরা, আত্মীয় স্বজনরা আপনাকে প্রশংসা করে। কিন্তু যখন আপনি বেকার ছিলেন, আপনার হাতে যখন পয়সা ছিল না, অর্থ ছিল না, তখন কিন্তু কেউ আপনাকে জিজ্ঞেস করবে না যে কিরে, কী করে তোর সংসার চলছে। এই হচ্ছে আমাদের সমাজ। এই জাতীয় সমাজ থেকে আপনি একটা শিক্ষাই নেবেন যে এই সমাজে বাঁচতে গেলে পেটে খাই না খাই, আমাকে কিন্তু লোক দেখানো জিনিস করতে হবে। কারণ লোকে কিন্তু আপনাকে পদদলিত করতে একবারও ভাববে না। আপনার বিপদে আপনার পাশে তো দাঁড়াবেই না, উপরন্তু আপনাকে ভৎসনা করবে, আপনার এই অবস্থার কটাক্ষ করবে যে আপনার মধ্যে সে যোগ্যতা নেই, ক্ষমতা নেই যে আপনি রোজগার করবেন বা আপনি অর্থ রোজগার করবেন। যখন আপনি সেই অর্থটা রোজগার করে লোককে দেখিয়ে দেবেন, দেখবেন সবাই চুপ করে গেছে। তাই নিজের ওপর আস্থা রাখুন, নিজের পথে চলুন, নিজের কাজ নিয়ে থাকুন। বাজে কথা, বাজে সময় নষ্ট করে অহেতুক মূল্যবান সময়কে নষ্ট করবেন না। দেখবেন জীবনে এই সময়কে যে গুরুত্ব দিতে জানে, সময়ের গুরুত্ব যে বোঝে, তাকে কিন্তু সময় একদিন তার গুরুত্ব দেখিয়ে দেয়। যে গুরুত্বপূর্ণ সময়কে কাজে লাগিয়ে জীবনে কিছু শেখে, জানে, সেই কিন্তু জীবনে সফলতা লাভ করে। আজকে পৃথিবীতে অনেক বড় বড় শিল্পপতি, দার্শনিক, ব্যবসায়ী রয়েছেন, বৈজ্ঞানিক রয়েছেন, যারা কিন্তু সময়কে কাজে লাগিয়ে জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন। ইচ্ছা শক্তি এবং কাজ করার মানসিকতা, সৎ পথে থাকা, লোকের উপকার করার চেষ্টা করা, এই সমস্ত গুণ যদি আপনার মধ্যে থাকে, দেখবেন আপনার চলাপথে কোনো বাধাই আর বাধা বলে মনে হবে না। তাই আজ থেকে নিজেকে পরিবর্তন করুন এবং নিজের কাজ নিজে করার চেষ্টা করুন, অপরের সাহায্য নেবেন না। আর একটা কথা, আমার চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করবেন, যাতে তারাও কিছু শিখে জীবনে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে।